Матушка земля, ой, белая березонька, для меня святая Русь, для других занозонька. Полевых цветов веночек в утренней росе цветок, соловья запев свисточек.
Hello guys, আসসালামু আলাইকুম, আমি ফাহিম খান। তো গাইস, আপনারা কেমন আছেন? আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো গাইস, আপনাদের ভালোবাসা আমাদের নয়শো বিশ লাইক ডান। আপনারা তাড়াতাড়ি এই ভিডিওতে বিশটা লাইক করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ, বিশটা লাইক। তো গাইস, বিশটা লাইক, পাঁচটা কমেন্ট আর দশটা শেয়ার করবেন। তো গাইস, আর এখন আমি শুয়ে আছি, কারণ কি আমার ভালো লাগছিল না। আমাদের বাড়িতে কিছুক্ষণ আগে মেহমান এসেছিল, তাই বিছানাটা আওলা ঝাওলা, মানে মেহমানের সঙ্গে বাবুরাও এসেছিল। আর বাবুরা আসলে তো জানেনই কিরকম দুষ্টুমি করে। আর সবাই বেশি বেশি লাইক করে দেবেন গাইস। তো কালকে একটা ভিডিও ছাড়বো, এটা আপনারা সবাই সম্পূর্ণ দেখবেন। আর আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে ষোলো তারিখে, ওইটা তো দেখতে পারবেনই। মানে ব্লগটা সেই হবে, মনে করুন সেই রকম একটা বিয়ের ব্লগ আর কি। আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট বিয়ের ব্লগ দিতে চলেছি, তো সেটা দেখবেন। আপনাদের কাছে কিরকম লেগেছে কমেন্টে জানাবেন, মানে দেখবেন তো এটা কিরকম লাগবে ওই ভিডিওতে কমেন্টে জানাবেন। তো এটা ছাড়বো, মানে ষোলো তারিখে যদি করি উনিশ তারিখে বা বিশ তারিখে ছাড়বো ওইটা। তো দুই তিন দিন, মানে ষোলো সতেরো আঠারো এই দুই তিন দিন ভিডিও ছাড়তে পারবো না, তো আপনারা কিছু মনে করবেন না। এখন আমি এখন আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করব, এরপর ঘুমাতে হবে। আর বেশি বেশি সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। আর সেই দিনকার বান্দরের কথা আমার মনে পড়ছে, অনেক মজা হয়েছিল সেই দিন। বান্দর এসেছিল, কাঁঠাল খেতে দিয়েছিল, আর রুটি এনেছিল, কিন্তু সেই সময় বান্দর ছিল না, আর কি একটু দেরি হয়ে গেছিল, তাই সে মানে বান্দরটা রুটি খেতে পারেনি। আর সেই বান্দরটা আসে নগরপাড়া বিআরটিসি থেকে। আর এইটা কিন্তু আমাদের এইখানেই একটা জায়গার নাম। তো ওইখানে কে কে ওই মানে ওইখানে কাছে কে কে থাকেন কমেন্টে জানাবেন। আজকের মতন বাই, আসসালামু আলাইকুম।